এই যে আমার এই আঙ্গুল থেকে এ আঙ্গুলটা এটা টান টান করলে যতটুকু জায়গা এটা বলে এক বিঘত বিঘৎ শিবের আরবিতে বলে শিবের হ্যাঁ মান দলা মাকি দা শিবের এই এক শিবের এক বিঘত জমি যদি কেউ অন্যায় জুলুম করে তার ভাইয়ের কাছ থেকে খায় কেমতের দিন তুব আলাইহি সাব আরউদ্দিন এই সাত জমিন কে আল্লাহ তালা তার ঘারে চাপাবে খা এবার খা খা অন্যের জমি খাওয়া এত শখ ছিল এবার সাত জমিন ঘাড়ে কর কেমতের ময়দানে আপনার দেহটার বিশাল আকৃতির করা হবে এই সাত জামিনকে আপনার কাঁথে তুলে দেওয়া হবে এই জন্য আমরা অন্যের রাইটস অধিকার যেন নষ্ট না করি কারো উপর যেন জুলুম না করি কোনোভাবেই না আমরা নানাভাবে এই জুলুমটা করি আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে বঞ্চিত করি বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করি হ্যাঁ নিজের ভাই আরেক ভাইকে আপন ভাই ভাইকে বঞ্চিত করে জুলুম করে এরকম দৃশ্যপট আমাদের সমাজে আসে নাই বলেন তো কেমতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের গড়া হিসেব দিতে হবে আর এই জালিমিনদেরকে আল্লাহ তালা পছন্দ করেন না এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারোর উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নাই বিষ্ণুই বলেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম তোমরা মজলুমের বদদোয়াকে ভয় করো খবরদার কারণ ফাইন্না লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না দোয়া করলেই ওটা আরো সহজে কবুল হয়ে যায় আল্লাহ তাআলার চারিপাশে অনেক পর্দা আছে কেউ কেউ বলে সত্তর হাজার নূরের পর্দা এই সত্তর হাজারটা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত না কিন্তু অসংখ্য অগণিত পর্দা এবং পর্দাও এটা নূরের পর্দা আচ্ছা বলেন তো জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই পর্দা লাগাই পর্দাটা কিসের তৈরি মোটা কাপড়ের যাতে করে ওই আলো না আসে কিন্তু আল্লাহর চারদিকে যে পর্দা ওই পর্দাটা কিসের নুরের আলো ওনার পর্দায় আলো দিয়ে তৈরি সোমান্লা বললেন না বিশ্বনী বলেন ইত্তাকিদা আওয়াতাল মাজলুম মাজলুমের বদ্দোয়াকে ভয় করো ইন্নালaysa হিজাব কেউ যখন মজলুম কেদে বद्दुआ করে তার আর আল্লার মাঝে ওই পর্দা থাকে না বद्दुआ করছে ডাইরেক্ট কবুল খবরদার আমার পেনাঙ্গের ভাইরা আমরা যেন জালিম না হই ইন ইটস এনি ফর্ম অপারেশন ইন ইটস এনি ফর্ম যেই কোন ভাবে যেই কোন ক্ষেত্রে যেই কোন ধরনের হতে পারে জুলুম কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন বন্টন নীতিতে ঠকালেন হ্যাঁ জমি মেরে দিয়ে ঠকালেন আমানত মেরে দিয়ে ঠকালেন ইন ইটস এনি ফর্ম যদি জুলুম করে থাকেন খবরদার মজলুমের কান্না কখনো বৃথা যায় না মজলুমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্ত আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্ত করে আপনাকে মরতে হবে তাহলে কোনো বিশ্বাসী কি জালিম হতে পারে কারণ ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মিন আল্লাহ তালা জালিমদেরকে পছন্দ করেন না